কোন ফলের চুরাশি ভাগে জল অপশন এ আঙ্গুর অপশন বি নাশপাতি অপশন সি আপেল অপশন ডি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেল খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায় অপশন এ গ্যাস্ট্রিক অপশন বি হার্ট অপশন সি সুগার অপশন ডি ক্রেমি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ক্রিমি সৌরজগতের কোন গ্রহটির ঘূর্ণন উল্টো দিকে হয়ে থাকে অপশন এ শুক্র অপশন বি বুধ অপশন সি নেপচুন অপশন ডি বৃহস্পতি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ শুক্র কোন প্রাণীর কোন পাকস্থলী নেই অপশন এ পিপড়া অপশন বি মদ অপশন সি প্রজাপতি অপশন ডি ব্যাং এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মদ কোন ফল খেলে মশা বেশি কামড়ায় অপশন এ আম অপশন বি আপেল অপশন সি কলা অপশন ডি পেঁপে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলা কোন প্রাণীতে একশোর বেশি রাসায়নিক পদার্থ থাকে অপশন এ চা অপশন বি কফি অপশন সি মদ অপশন ডি কোল্ড ড্রিঙ্কস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কফি কোন প্রাণী সামনের দিকে সাতার কাটতে পারে না অপশন এ শার্ক অপশন বি তিমি অপশন সি অপশন ডি চিংড়ি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চিংড়ি এক ঘন্টা চুইংগাম চাবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়ে থাকে অপশন এ পঞ্চাশ ক্যালোরি অপশন বি একশো ক্যালোরি অপশন সি সত্তর ক্যালোরি অপশন ডি নব্বই ক্যালোরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি একশো ক্যালোরি কোন প্রাণী বারো মাইল দূর থেকেও জলের গন্ধ পায় অপশন এ বাঘ অপশন বি হরিণ অপশন সি ঘোড়া অপশন ডি হাতি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হাতি কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায় অপশন এ মাছ অপশন বি ডলফিন অপশন সি কুমির অপশন ডি সাপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডলফিন পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ কোনটি অপশন এ স্টোন ফিশ অপশন বি পাপার ফিশ অপশন সি ইল ফিশ অপশন ডি পিরানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি পাপার ফিশ কি খেলে আমাদের মানসিক চাপ কম হয় অপশন এ চুইংগাম অপশন বি লবঙ্গ অপশন সি ডার্ক চকলেট অপশন ডি খেজুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডার্ক চকলেট পৃথিবীতে সব থেকে বেশি মানুষ কার কামড়ে মারা গেছে অপশন এ মশা অপশন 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 সাপ সি ডি শামুক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মশা এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে থাকে অপশন এ দশ বার অপশন বি তিরিশ বার অপশন সি পাঁচ বার অপশন ডি বিশ বার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বিশ বার মানব দেহের কোন অঙ্গটি কখনোই ক্লান্ত হয় না অপশন এ ফুসফুস অপশন বি মস্তিষ্ক অপশন সি হৃৎপিণ্ড অপশন ডি লিবার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হৃদপিণ্ড কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না অপশন এ ফেরারি অপশন বি অডি অপশন সি ল্যাম্বরগিনি অপশন ডি মার্সিডিজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্যারি কোন প্রাণীটি ডাইনাসোর থেকে প্রাচীন অপশন এ কচ্ছপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অক্টোপাস কোন দেশের ক্যালেন্ডার বিশ্বের বাকি দেশগুলোর থেকেও সাত বছর পিছিয়ে অপশন এ চীন অপশন বি নরওয়ে অপশন সি জাপান অপশন ডি ইথিওপিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ইথিওপিয়া কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে অপশন এ জাপান অপশন বি চীন অপশন সি ভারত অপশন ডি কোরিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপান কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে অপশন এ পালং শাক অপশন বি লাল শাক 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 অপশন অপশন সি কলমি ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পালং শাক এবং অপশন ডি ব্রাহ্মি শাক গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় অপশন এ মধু অপশন বি হলুদ অপশন সি ছোলা অপশন ডি গাওয়া ঘি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গাওয়া ঘি বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়ে থাকে অপশন এ ত্বকের রোগ অপশন বি আলসার অপশন সি পালস অপশন ডি সবগুলো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সবগুলো লেবু ফ্রিজে রেখে খেলে কি ক্ষতি হতে পারে অপশন এ হয় বিষক্রিয়া অপশন বি ডায়রিয়া হয় অপশন সি পেটে ব্যথা হয় অপশন ডি পুষ্টিগুণ থাকে না এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বিষক্রিয়া হয় প্রতিদিন ডিম খেলে শরীরে কি দ্রুত বাড়ে অপশন এ বীর্য শক্তি অপশন বি দৃষ্টিশক্তি অপশন সি মস্তিষ্ক অপশন ডি মেধা শক্তি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দৃষ্টিশক্তি কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী অপশন এ ডায়াবেটিস অপশন বি আলসার অপশন সি অ্যানিমিয়া অপশন ডি চর্মরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডায়াবেটিস ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গের থেকে বেশি ক্ষতি হয় অপশন এ ফুসফুস অপশন বি ব্রেন অপশন সি লিভার অপশন ডি কিডনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিডনি ঠোঁটে কোন তেল লাগালে ঠোঁট গোলাপি হয় অপশন এ নারকেল তেল অপশন বি আমন্ড তেল অপশন সি জলপাই তেল অপশন ডি সূর্যের তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জলপাই তেল অতিরিক্ত মাথার চুল ঝরা কোন রোগের লক্ষণ অপশন এ ব্রেন ক্যান্সার অপশন বি থাইরয়েড অপশন সি টাইফয়েড অপশন ডি জলাতঙ্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি থাইরয়েড সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায় অপশন এ উচ্চ রক্তচাপ অপশন বি চর্বি কমে অপশন সি হার্ট অ্যাটাক অপশন ডি উপরের সবগুলোই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উপরের সবগুলোই কোন জিনিস খেলে পুরুষের শক্তি গুণ বেড়ে যায় অপশন এ তরমুজ অপশন বি আদার রস অপশন সি গ্রিন টি অপশন ডি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তরমুজ বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন